আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সাতটি আমলের সওয়াব মৃত্যুর পরও জারি থাকে। হজরত আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন মুমিন বান্দা ইন্তিকাল করেন তার আমল শেষ হয়ে যায়, কিন্তু সাতটি আমলের সওয়াব মৃত্যুর পরও চালু থাকে। আলহামদুলিল্লাহ। সাতটি হচ্ছে, এক, কোনো ব্যক্তি কাউকে এলমে দ্বীন শিক্ষা দিয়ে থাকলে তার সওয়াব পৌঁছতে থাকবে যতদিন পর্যন্ত ওই এলেম দুনিয়াতে থাকবে। দুই, মৃত্যু ব্যক্তির কোনো নেক সন্তান থাকলে সে তার পিতার জন্য দোয়া করতে থাকলে। তিন, মৃত্যু ব্যক্তি কোনো দ্বীনি প্রতিষ্ঠান বা কোরআন তেলাওয়াত করতে পারে এমন কারো কাছে কোরআন শরীফ রেখে গেলে। চার, মৃত্যু ব্যক্তি কোনো মসজিদ নির্মাণ করে গেলে সে মসজিদ তার জন্য সদকায়ে জারিয়া হিসেবে থাকবে। পাঁচ, মৃত্যু ব্যক্তি পথিকদের আরামের জন্য কোনো ঘর বা আশ্রয় স্থান নির্মাণ করে গেলে। ছয়, মৃত্যু ব্যক্তি জনসাধারণ বা পৃথিবীর সকল প্রাণীর পিপাসা মেটানোর জন্য কোনো কূপ বা পুকুর খনন করে গেলে। সাত, মৃত্যু ব্যক্তি জীবিত অবস্থায় কোনো সদকা করে গেলে। অতএব যতদিন পর্যন্ত উল্লেখিত বস্তু থাকবে এর সওয়াব মৃত্যু ব্যক্তি কবরে বসে পেতে থাকবে। উক্ত কেতাবটি হচ্ছে নুরুস সুদুর ফি শরহিল কুবুর, 197 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে হেফাজত করুন, মা বোনদের হেফাজত করুন। আমরা যেন দুনিয়া ও আখেরাতের কল্যাণকামী জীবন গঠন করতে পারি। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।